আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার সাথে শামীম রেজা আকাশ আছে। শামীম রেজা আকাশ 2023 সালের ডিসেম্বর মাসে জার্মানিতে ausbildung নিয়ে আসে এবং প্রথম তুমি আসছিলা গেবয়ডে রাইনিগার ausbildung নিয়ে, তাই না? জার্মানিতে আসার পর 7 থেকে 8 মাস পর অ্যাকচুয়ালি আকাশ তার ausbildung change করে ফাক লাগারিস্ট হিসাবে আউসবিল্ডুংয়ে শিফট করে। আজকের এই ভিডিওতে আমি আকাশের যে এই যে ausbildung shift করার, সুইচ করার যে অভিজ্ঞতা, সেটা আমরা আজকে আকাশের কাছ থেকে শুনবো। আকাশ, আমি তোমার কাছে প্রশ্নটা এইভাবে ছুড়ে দিব যে তুমি প্রথম আসছো, কোন ausbildung নিয়ে আসছো সেটা আরেকবার বলবা, তারপর হচ্ছে তুমি কেন চেঞ্জ করলা সেটা বলবা, এবং তোমার চেঞ্জ করার টোটাল প্রসেসটা কেমন ছিল, ঠিক আছে, সেটা তুমি আমাদেরকে একটু বলবা।
সো প্রথমে আমি হচ্ছে গ্লাস অ্যান্ড গেবয়ডে রাইনিগার ausbildung নিয়ে এসেছিলাম। তো কয়েক মাস করার পর হচ্ছে আমার মনে হলো যে এই প্রফেশনটা আসলে আমার সাথে, আমার মাইন্ডের সাথে এবং আমার থিঙ্কিংয়ের সাথে যাইতেছে না। এবং তখন হচ্ছে আমি আমার বাড়ি থেকে হচ্ছে অনেক হেল্প নেই এবং হচ্ছে আমি রিসার্চ করা শুরু করি কোন প্রফেশনে গেলে হচ্ছে আমি বেটার করতে পারবো। তারপর হচ্ছে আমি অনেক রিসার্চ করার পর জানতে পারলাম যে জার্মানিতে প্রচুর ইন্ডাস্ট্রি আছে এবং প্রচুর লাগার হাউস আছে। সো তাই আমি ডিসাইড করলাম যে ঠিক আছে, আমি তাহলে লাগারের উপরেই একটা কোর্স করি। সো তারপর হচ্ছে কয়েক মাস পরে হচ্ছে আমি কয়েকটা কোম্পানিতে অ্যাপ্লাই করা শুরু করি। সো তারপর আমি মেবি জাস্ট তিনটা অ্যাপ্লাই করেছিলাম। তো তিনটা থেকে আমি হচ্ছে দুইটাই ausbildung পাইছিলাম। সো তারপর হচ্ছে আমি ফাখলাগারিস হিসেবে একটা কোম্পানিতে ausbildung করতেছি। প্রায় 7-8 মাস পরে হচ্ছে আমি চেঞ্জ করছিলাম। আর চেঞ্জ করার কতগুলো রুলস হচ্ছে, চেঞ্জ করার মিনিমাম অবশ্যই একটা ausbildung থেকে একটা ausbildung শিফট হতে হলে আর একটা ausbildung Vertrag থাকা লাগবে এবং যে কোম্পানিতে ausbildung করতেছেন ওই কোম্পানিকে মিনিমাম 1 থেকে 1.5 মাস আগে জানাতে হবে যে আমি আউসবিলুংটা চেঞ্জ করতে চাই। কেউ যদি হচ্ছে প্রোবিসাইডের মধ্যে ausbildung change করতে চায়, তখন হচ্ছে সেখানে কোনো রিজন দেখাতে হয় না। আর কেউ যদি হচ্ছে প্রোবিসাইডের পরে ausbildung change করতে চায়, তখন হচ্ছে জাস্ট শেফের সাথে গিয়ে টু বি অনেস্ট কথা বললেই হবে যে আমি এই প্রফেশনের মধ্যে মেবি আমি ভালো কেরিয়ার তৈরি করতে পারবো না, আমার মনে হচ্ছে যে আমি অন্য প্রফেশনে ভালো কেরিয়ার তৈরি করতে পারবো। সো এরকম একটা মেইন রিজন দেখিয়ে যদি কেউ ওর শেফের সাথে কথা বলে, তাহলে শেফও খুবই ইজিলি ওটা অ্যাপ্রিসিয়েট করবে। এবং জার্মানিতে হচ্ছে মানুষের মনের ইচ্ছাকে বা কারো ইচ্ছাকে খুবই অ্যাপ্রিসিয়েট করা হয়। তো আমার শেফকে আমি খুবই এইভাবেই বলেছিলাম যে আমার মনে হচ্ছে যে আমি এখানে ভালোভাবে করতে পারবো না, আমি মেবি অন্য জায়গায় বেটার কেরিয়ার তৈরি করতে পারবো এবং ওইটা আমার বিশ্বাস। তো আমার শেফও বলছে যে ঠিক আছে, তুমি তাহলে চেঞ্জ করে নাও। আর এই তো তো আমি হচ্ছে গত সেপ্টেম্বর থেকে ফাখলাগার হিসেবে ausbildung করতেছি।
এটাই ছিল।
আকাশ, তুমি যেটা বলছো যে এক মাস তোমার যে পুরানো ausbildung ছিল, তোমার সেখানকার যে বস তাকে এক মাস আগে তোমার মানে রিটেন জানাইতে হবে, তাই না?
জানাতে হয়েছিল। হ্যাঁ, একদম।
রিটেন জানাইতে হবে। ওকে, তোমার প্রসেসটা কি টোটাল কমপ্লিকেটেড ছিল না ইজি ছিল? তোমার ভাষায় তুমি কি বলবা?
না, তেমন একটা কমপ্লিকেটেড ছিল না, কিন্তু জার্মানিতে হচ্ছে সব কিছু হচ্ছে schriftlich হয়, সব কিছু লিখিতভাবে হয়। তো অবশ্যই হচ্ছে আপনাকে লিখিত একটা ফর্ম দিতে হবে এবং ওইখান থেকে হচ্ছে আপনার অবশ্যই আপনার বসের সাইন থাকা লাগবে এবং আপনি কতদিন থেকে কতদিন এখানে ausbildung করেছিলেন ওইটা আপনি একটা সার্টিফিকেটও আপনি চাইলে পেতে পারবেন। যেহেতু আমি ওইখানে 7-8 মাস কাজ করেছিলাম, আমি ওইখান থেকে একটা আরবাইট সার্টিফিকেটও পেয়েছিলাম।
ওকে,
আর
তুমি এখানে প্রবেসাইটের কথা বলতেছিলা। আপনাদের ক্ল্যারিফিকেশনের জন্য বলি যে প্রবেসাইট বলতে অ্যাকচুয়ালি প্রবেশন পিরিয়ডকে বোঝায়। আপনি যখন এখানে জার্মানিতে একটা ausbildung নিয়ে আসবেন, আপনার কিন্তু কোম্পানির উপর বেস করে একটা 4 থেকে 6 মাসের একটা প্রবেশন পিরিয়ড থাকে।
হ্যাঁ,
তো সেটাকে যেটা জার্মান ভাষায় প্রবেসাইট বলতেছিল অ্যাকচুয়ালি আকাশ।
এক্স্যাক্টলি।
তো তুমি কি এই যে ausbildung change করা, bangladesh থেকে একটা প্রফেশনাল ausbildung নিয়ে আসা, তারপর জার্মানিতে এসে যে অনেকে এটা চেঞ্জ করে, তুমি কি ব্যক্তিগতভাবে এটা রেকমেন্ড করবা কিনা?
হুম হুম। আমি ব্যক্তিগতভাবে এটা কাউকে রিকমেন্ড করব না, কারণ bangladesh এ প্রায় হিউজ একটা জনগোষ্ঠী হচ্ছে ausbildung জার্মানিতে আসতে চায়। সো এইভাবে সবাই যদি একটা ausbildung এসে চেঞ্জ করা শুরু করে, তাহলে তখন হচ্ছে ওই কোম্পানিগুলোতে ওরা বুঝে যাবে যে ঠিক আছে, bangladesh থেকে যারা আসে ওরা হয়তো বা আসবে জাস্ট আমাদের কোম্পানি ব্যবহার করে, কিন্তু এসেই হচ্ছে আমাদের কোম্পানি ছেড়ে দিবে। সো তখন দেখা যাবে যে 2 বছর পর থেকে যারা ausbildung জন্য অ্যাপ্লাই করবে, কোম্পানিগুলো হচ্ছে ওদেরকে নিতে চাইবে না। সো এই জন্য বেস্ট হবে ভালোভাবে জার্মান শেখা এবং কেউ যদি ভালো ausbildung করতে চায় তো মিনিমাম B2 complete করা এবং যা শুধু পরীক্ষায় পাস না, ফ্লুয়েন্ট জার্মান শেখা। এবং তখন যদি কেউ অ্যাপ্লাই করে তখন সে তার মন মতো ausbildung খুঁজে পাবে, মেবি একটু পরে একটু বা আগে, কিন্তু মন মতো ausbildung নিয়ে ওইটা আসাই হচ্ছে সবচাইতে বেস্ট হবে। তখন হচ্ছে ওই যেটা ব্যাড এফেক্ট পড়বে না আর কি আমাদের দেশের উপরে।
এক্স্যাক্টলি, আমি আকাশের সাথে একদমই মানে কথায় তাল মিলাবো যে আপনারা যারা এরকম চিন্তা করতেছেন যে আমি জাস্ট কোনো একটা ausbildung নিয়ে জার্মানিতে চলে যাই, জার্মানিতে আসার পরে আমি ausbildung switch করে ফেলবো, আমি বলবো যে এই চিন্তা থেকে বের হয়ে আসেন, because আপনার মতো আরও হাজার হাজার মানুষ আছে bangladesh এ যারা ausbildung নিয়ে জার্মানিতে আসতে চায়, এবং আপনারা সবাই যদি এসে ausbildung switch করার কথা চিন্তা করেন, তাহলে সেই কোম্পানিগুলো কিন্তু বাংলাদেশিদের প্রতি ইন্টারেস্ট হারাবে এবং বাংলাদেশি যে অন্য দেশ অন্য স্টুডেন্টসরা আছে তাদেরকে কিন্তু তারা ausbildung offer সহজে করতে চাবে না। তো এই জায়গায় ওয়েটা কি যে আপনি সে আইটিতে ausbildung করতে চাচ্ছেন অথবা আপনি আকাশের মতো ফাক লাগারিস্ট হিসেবে ausbildung করতে চাচ্ছেন, তাহলে ওয়েটা কি আপনি bangladesh থেকে কিভাবে সেই পছন্দের ausbildung নিয়ে আসবেন? আকাশ বলছে যে জার্মান ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শিখেন, B1 না মিনিমাম B2 লেভেলে জার্মান ভাষা শিখেন, এবং সেটা শেখার মতো করে শেখেন।
একদম।
আপনার not only exam দিয়ে পাশ করা, আপনার কমিউনিকেশন স্কিলটা যেন B2 লেভেলের হয়, সেটা যদি অর্জন করতে পারেন, আমরা বিলিভ করি যে আপনি bangladesh এ বসে আপনার পছন্দের ausbildungটা পাবেন। দেখেন, এটা আমি বলবো না রাস্তাটা সহজ, কাজটা মোটেই সহজ না, কিন্তু অসম্ভব না। আপনি অবশ্যই পারবেন যদি নিজেকে সঠিকভাবে প্রিপেয়ার করেন। তো জার্মানিতে এসে ausbildung চেঞ্জ করার চেয়ে আমি বলবো bangladesh থেকে বসে একদম পছন্দের ausbildungটা পেয়ে তারপরে জার্মানিতে আসবেন। এখানে তাড়াহুড়া করার কিচ্ছু নাই, এখানে আপনার সারাটা জীবনের প্রশ্ন। সেখানে আজকে আসলেই আপনি সব কিছু অর্জন করে ফেলবেন এরকম না, আজকে আর কালকের মধ্যে কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে? বাট নিজেকে 100% প্রিপেয়ার করে একদম আপনার যে পছন্দের ausbildung সেটা নিয়ে একটু প্যাশেন্স রাখতে হবে, প্রচুর না শুনতে হবে, তারপরে ধৈর্য হারানো যাবে না, ধৈর্য ধরে অ্যাপ্লিকেশন করে যাইতে হবে। দেখবেন সফলতা ইনশাল্লাহ অবশ্যই আসবে। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।
চাও।